নমস্কার, আমি Rinki Das, দমদম থেকে, পূর্বস্মৃতি দমদম আমার বাড়ি। আমি সঞ্জীবনী, বরানগর সঞ্জীবনী মিউনিসিপ্যালিটি নার্সিংহোমে ভর্তি ছিলাম। আমি এখানকারই ডাক্তার দেখিয়েছি। আমাকে সাজেস্ট করেছিল আমাদের আহ, অরিজিৎ ব্যানার্জি যে এখানে আসতে, যে এখানে কেমন পরিষেবা দেওয়ার জন্য। সত্যি কথা বলবো, এসে আমি এটা একদম সত্যি কথা, আমাকে কেউ বলেও দেয়নি, শিখিয়েও দেয়নি। সত্যি কথা বলবো, সবাই এত ফ্র্যাঙ্ক, এত ভালো, এমনকি ম্যানেজারও ওখানকার কথা বলে এত ভালো লেগেছে যে এখানে শুধু বড় লোক নয়, এখানে মানুষরাই সত্যি কথা আসে। এখানে স্বাস্থ্যসাথী আছে, এখানে সকলের জন্য স্বাস্থ্যসাথী খোলা, আর সবাই এখানে আসবেন এবং পরিষেবা নেবেন। নমস্কার।